নমস্কার, এই হলো পশ্চিমবঙ্গ নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন PB NEWS. সবার আগে সব খবর, সবার খবর, PB NEWS.
বৃষ্টি বাড়ার সাথে সাথে বাড়ছে সাপের উপদ্রব। সাপের কামড়ে অসুস্থ পাঁচ, শহরের বিভিন্ন জায়গা থেকে উদ্ধার আটটি বিষধর সাপ। সাপের আতঙ্কে আতঙ্কিত ডুয়ার্সবাসী। একটানা ডুয়ার্সে বৃষ্টির কারণে জলমগ্ন হয়েছে বিভিন্ন এলাকা, চাষের ক্ষেত সমস্তটাই জলমগ্ন। নিরাপদ জায়গার খোঁজে ঘরের ভেতরে, গোডাউনে, উঁচু জায়গায় ঢুকে পড়ছে সাপ। আর অসাবধানতায় সাপের কামড়ে অসুস্থ হলেন পাঁচজন। কাজীপাড়ার বাসিন্দা রমেশ চৌধুরী, মোকশেদুল মমিন কদমতলার বাসিন্দা, কার্তিক বর্মন ঝাড় শালবাড়ির বাসিন্দা, অখিল বর্মন মোরাঙ্গা বাজার এলাকার বাসিন্দা। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। একজনকে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। আর এই কারণেই আতঙ্কিত শহরবাসী।
কিসের কাজ না, মানে প্লাস্টিক উল্টে গেছে তো, প্লাস্টিকটা উল্টে গেছে, মানে ওটাকে ইসে করবো, মানে একটা পা নিচে নামাই দিছে, রাস্তার থেকে নিচে, ওই তখনই কামড়।
রাস্তার পাশে কি তোমরা ওখানে ঘর বানায় থাকো?
না না, গাড়িতে থাকি আমি।
গাড়িতে?
হ্যাঁ।
তো বলছি যে কখন কামড়ায় সাপ?
নয়টা পনেরো কুড়ি এরকম।
কতজন এরকম হাসপাতালে ভর্তি রয়েছে সাপে কাটা এখন?
ওই মোটামুটি চার পাঁচ দিন।
ধূপগুড়ি শহর থেকে গত দুদিনে উদ্ধার হয়েছে আটটি বিষধর সাপ। কারো শোয়ার ঘরে তো কারো রান্নাঘরে, আবার কারো বাথরুমের সের ওপরে উঠে বসেছিল বিষাক্ত সাপ। সর্প বিশারদের মতে বর্ষাকালে সাপের উপদ্রব বেড়ে যায়, কারণ সাপের বাসস্থান মূলত ইঁদুরের গর্ত। সেই সমস্ত গর্তে জল জমে যায়। নিরাপদ জায়গার খোঁজে গোডাউনে অথবা উঁচু জায়গায় চলে যায় সাপ। তাই এই সময় সাপের কামড়ের রোগীর সংখ্যা অনেকটাই বেড়ে যায়। তাই সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন সর্প বিশারদ মিন্টু চৌধুরী।
সাপে কাটা রোগীর সংখ্যা তো এই বর্ষার দিনে একটু প্রত্যেক বছর না এই বছরও বেড়েছে, ঠিক আছে। উম, বাকি বছরের নেই এই বছর সাপের কামড়ের সংখ্যা বেড়েছে।
মানে এই সময়টা কি আহ, বর্ষার সময়টা কি বে- বেশি বেড়ে যায়?
হ্যাঁ, বর্ষার সময় সাপের কামড় পেশেন্ট একটু বেড়ে যায়।
এখন কতজন ভর্তি রয়েছে দুপুরিতে?
আহ, সাপে কাটা পেশেন্ট আজকে আপাতত দু থেকে তিনজন ভর্তি আছে, তবে সবারই কন্ডিশন ভালো।
তো বলছি কি কারণে স্নেক বাইটটা বেড়ে যায় বলে মনে হয়, কি জানতে পারলেন রোগীদের থেকে?
স্নেক বাইট এমনি হয়তো জল কোথাও জমে যায়, ওই হাঁটতে গিয়ে, যেহেতু আহ, সাপেদেরও একটা কোনো আবাসস্থল থাকে, ওখানে জল টল জমে যাবে, সাপরাও বাইরে আসে, হাঁটাচলা করে। এখন মানুষ যখন হাঁটাহাঁটি করে তখন সাপ কামড় দিয়ে দেয়।
বলছি এভিএস কি পর্যাপ্ত রয়েছে তো হাসপাতালে?
হ্যাঁ, পর্যাপ্ত রয়েছে।
গত দুদিনের ধূপগুড়ি শহরে পাঁচ নম্বর ওয়ার্ড, ছ নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড থেকে উদ্ধার হয়েছে বিষধর সাপ। এছাড়াও গ্রামীণ এলাকা থেকে উদ্ধার হয়েছে বিষধর গোখরো সাপ, শাখামুটি, কালাচ। আর এদিকে সাপের কামড়ে রোগীর সংখ্যা বাড়ায় চিন্তা বাড়ছে স্বাস্থ্য দপ্তরের। ধূপগুড়ি শহরের সাপে কামড়ে পাঁচজন অসুস্থ হয়ে চিকিৎসাধীন। গোটা জেলায় সংখ্যাটা দ্বিগুণ থেকে তিনগুণ হবে। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, প্রায় প্রতিদিন চার থেকে পাঁচটি করে সাপে কাটা রোগী হাসপাতালে আসছে।
এই।
দীর্ঘদিন যাবৎ বৃষ্টির ফলে সব নালা, ডোবা এবং যে ইঁদুরে গর্তগুলো আছে সব জলে ভরে গেছে। তাই সাপ আর বাইরে থাকতে পারছে না, তাই ওরা মানুষের ঘরে ঢুকছে বা রাস্তার মধ্যে চলে আসছে। এতেই মানুষের মানে বিপদ বাড়ছে এবং তাতে সাপের কামড়টাও বেশি বাড়ছে। এর জন্য আমাদের উচিত রাত্রিবেলায় লাইট নিয়ে বেরোনো এবং লাইট নিয়ে পথ চলা এবং নিজেদেরকে খুব সতর্ক রাখতে হবে যে ঘরের মধ্যেও যে সাপ ঢোকে সেই সাপকে হয় বন দপ্তরকে ডেকে বা স্বেচ্ছাসেবী সংগঠনকে ডেকে সেই সাপকে তাদের দিয়ে উদ্ধার করে নিজেদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.